গুণ বৈশিষ্ট্য কেমন হবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মানুষের চরিত্র সম্পর্কে বলেছেন, মানুষ হবে ধৈর্যশীল, তাকওয়াবান, মানুষ হবে আমানতদারিতা। এরপর আল্লাহ তাআলা বলেন, মানুষ হবে ক্ষমাশীল, অর্থাৎ তার মধ্যে ক্ষমা করার মন মানসিকতা থাকবে, ক্ষমা পরায়ণ হবে। অপর মুসলমান ইমানদার কিংবা মানুষকে, ইনসানকে ক্ষমা করার মন মানসিকতা থাকতে হবে। আল্লাহ তাআলা এই দিক নির্দেশনা মানুষকে দিয়েছেন পবিত্র কোরআনের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুযিল আফওয়া ওয়া আমুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেন, হে আমার পেয়ারা হাবিব, আপনি ক্ষমাশীলতাকে গ্রহণ করুন, অন্যকে ক্ষমা করুন, এই ক্ষমার গুণকে আপনি গ্রহণ করুন এবং মানুষকে সৎ কাজের আদেশ দিন এবং সমাজের মধ্যে আপনার চারপাশে যারা মূর্খ রয়েছে, জাহেল রয়েছে, এই জাহেলদের থেকে আপনি দূরে থাকুন। বলি সুবহানাল্লাহ। এটি হচ্ছে আল্লাহ তাআলার কোরআনের একটি নির্দেশ, মানবিক চরিত্র সম্পর্কে মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হবে আল্লাহ তাআলা এখানে বলছেন। প্রথমত মানুষ হবে ক্ষমা পরায়ণ, অন্য ভাইকে ক্ষমা করবে, এটা মুমিনের অন্যতম একটি বৈশিষ্ট্য। দ্বিতীয় নাম্বার যে বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বললেন তা হচ্ছে সৎ কাজের আদেশ দেয়া। তৃতীয় নাম্বার আল্লাহ তাআলা বললেন, যারা জাহেল, মূর্খ, অজ্ঞ, ইসলাম জানে না, দিন জানে না, সামাজিকতা জানে না, সেই ব্যক্তিদের থেকে আল্লাহ তাআলা দূরে থাকার দিক নির্দেশনা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হিনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা হচ্ছে তারা আল্লাহর জমিনে যখন চলে, পৃথিবীর মধ্যে যখন চলে, মাটির মধ্যে তারা বুক ফুলিয়ে দম্ভ করে চলে না, এবং যখন কোনো মূর্খ জাহেলের সঙ্গে তার তর্ক লেগে যায়, আল্লাহর বান্দা রহমানের বান্দা বলে, তোমাকে সালাম, তোমার সঙ্গে ঝগড়া করার সময় আমার নেই। এই দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। ইমানদারদের বৈশিষ্ট্য হচ্ছে জাহেলদেরকে এড়িয়ে চলা।
আল্লাহ তাআলা ক্ষমা সম্পর্কে বলেন যে সমাজের মধ্যে মন্দকে ভালো দ্বারা প্রতিহত করতে হবে। যে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে তার সঙ্গে উত্তম ব্যবহারের মধ্যে আপনাকে সেখান থেকে চলে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যিআ ইদফা বিল্লাতী হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ভালো এবং মন্দ, ন্যায় এবং অন্যায় কখনো এক হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ইদফা বিল্লাতী হিয়া আহসান, তুমি অন্যায়কে প্রতিহত করো, যা আহসান ভালো উত্তম দিয়ে অন্যায়কে প্রতিহত করো। আল্লাহ তাআলা বলেন, যখন তুমি তোমার সঙ্গে যে ব্যক্তি অন্যায় করে, অবিচার করে, তার সঙ্গে যখন ভালো ব্যবহার করবা, আল্লাহ তাআলা বলেন, তখন তুমি দেখতে পারবা তোমার মধ্যে এবং সেই ব্যক্তির মধ্যে যে শত্রুতা ছিল, আল্লাহ তাআলা সেই শত্রুতাকে দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন পরস্পরকে অন্তরঙ্গ বন্ধু বানিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই দিক নির্দেশনা দিয়েছেন এবং রাসূলকে বলেছেন, হে রাসূল, আপনি ক্ষমা করুন, ক্ষমাকে গ্রহণ করুন, এটা আপনার আখলাক উত্তম চরিত্রের বহি প্রকাশ ঘটাবে। আল্লাহ রাসূল তার চারিত্রিক জীবনে এই চরিত্রকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আল্লাহর নবী যখন মক্কার মধ্যে ইসলামের দাওয়াত দিচ্ছে, আল্লাহ রাসূলের দাওয়াত আবু জাহেল, উতবা, সাইবা, মুগীরা কাফিরেরা আল্লাহ রাসূলের দাওয়াতকে গ্রহণ করলেন না। আল্লাহ রাসূলকে কষ্ট দিলেন, পাথর মারলেন। আল্লাহ রাসূলের মাথার উপরে উটের পচা দুর্গন্ধযুক্ত নারী ভুঁড়িগুলো চাপিয়ে দিলেন। আল্লাহ রাসূলকে নিজ মাতৃভূমি মক্কা থেকে বিদায় করে দিলেন। আল্লাহ রাসূল যেদিন হিজরত করেন, বারবার মক্কার দিকে তাকায়। আল্লাহ রাসূল চক্ষু পানিতে ভেজা। আল্লাহ রাসূল বলে, ওগো মক্কা, তোমাকে ছেড়ে যেতে আমার মন চায় না, হৃদয় চায় না। আমার হৃদয় চায় তোমার গেলাফ ধরে তোমার কাছে কান্না করে আল্লাহর ইবাদত করি, কিন্তু তোমার সন্তানরা আমাকে থাকতে দিল না। এমন কষ্ট নিয়ে আল্লাহ রসুল মক্কা ভূমি ছেড়ে মদিনায় চলে গিয়েছিলেন। এবং যখন 8 বছর পর 630 খ্রিস্টাব্দে আল্লাহ রাসূল বীর বিক্রমের বেশে বিনা যুদ্ধে মক্কা যখন বিজয় করলেন, মক্কার কাফেরেরা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। মুহাম্মাদের ছেলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদকে কত কষ্ট দিয়েছে, আজকে আমাদের গরদান থাকবে না, না জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সঙ্গে আজকে কেমন ব্যবহার করে। লোকেরা পালিয়ে গেল, কেউ পাহাড়ে গেল, লুকিয়ে থাকলো। এক বুড়ি টোপলা নিয়ে পালিয়ে যাচ্ছে, আল্লাহ রাসূলের সঙ্গে দেখা, টোপলা বহন করতে পারতেছে না। আল্লাহ রাসূল বললেন, বুড়িমা কোথায় যাচ্ছ? বুড়িমা বলতেছে, তুমি কি খবর পাও নাই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ মক্কা বিজয় করেছে, আমাদেরকে ধরতে পারলে গরদান থাকবে না। আল্লাহ রাসূল বললেন, আপনি কোথায় যাবেন? আল্লাহ রাসূল তার টোপলাটাকে নিলেন, নিজ মাথায় বহন করে ওই বুড়ির যে গন্তব্য সেই জায়গায় পৌঁছে দিলেন। এরপর বুড়ি বলতেছে, তোমাকে তো চিনলাম না, কি তোমার পরিচয়? আল্লাহ রাসূল বললেন, তুমি যার ভয়ে মক্কা ছেড়ে যাচ্ছ আমি সেই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সেদিন ঘোষণা দিয়েছিলেন, আজকের এই দিনে কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই, কারো প্রতি আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসিনি। আল্লাহ রাসূল বললেন, আজকের দিনে যে ব্যক্তি আবু জাহেলের ঘরে আশ্রয় নেবে, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে, সে যেমন নিরাপদ, আজকের দিনে যে ব্যক্তি মুহাম্মাদের ঘরে আশ্রয় নেবে সেই ব্যক্তিও তেমন নিরাপদ বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাধারণভাবে সবাইকে ক্ষমা করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে যে ক্ষমার দৃষ্টান্ত দিয়েছিলেন, আল্লাহ রাসূল ব্যক্তিগত জীবনে তা বাস্তবায়ন করেছেন। আল্লাহর নবী উহুদের ময়দানে জিহাদ ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করলেন। আল্লাহর নবীকে এমনভাবে আঘাত করা হলো, দান দান মুবারক শহীদ হয়ে গেল। আল্লাহ রাসূলের দাঁত ভেঙে গেল, মাথার মধ্যে লোহার টুপি ভেঙে লোহার টুকরা ছিদ্র হয়ে মাথার মধ্যে প্রবেশ করলো। আল্লাহ রাসূল জ্ঞান হারিয়ে ফেললেন। জিবরাইল আলাইহিস সালাম এক পাথরের মধ্যে নিয়ে পাথরকে বলতেছেন, ওগো পাথর, তোমার কাছে রহমাতুল্লিল আলামিনকে নিয়ে এসেছি, আল্লাহ রাসূলের জন্য আরামদায়ক হয়ে যাও। পাথর যখন আল্লাহ রাসূলের জন্য আরামদায়ক হয়ে গেল, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে দিলেন, ও ফেরেশতা যাও, আমার বন্ধুর কাছে চলে যাও। আল্লাহ রাসূলকে প্রস্তাব দেওয়া হলো, ওগো আল্লাহর নবী, আপনি শুধু একবার আদেশ দেন, আপনি শুধু একবার হ্যাঁ সূচক অনুমতি দেন, আপনাকে যারা কষ্ট দিয়েছে তাদেরকে আমরা ধ্বংস করে দিব। আল্লাহ রাসূল বললেন, না, আমি তো মানব জাতিকে ধ্বংস করার জন্য আসি নাই। হে আল্লাহ তাআলা, আমার জাতি আমার কওম আমাকে বুঝতে পারে নাই, আপনি আমার জাতিকে ক্ষমা করে দিন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ব্যক্তিগত জীবনে এমনই ক্ষমার দৃষ্টান্ত দেখিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় কখনো নিজের কোনো ব্যক্তিগত ক্রোধ রাগ থেকে কারো কাছ থেকে কখনো তিনি প্রতিশোধ গ্রহণ করেনি। আমরা সাহাবীদের জীবনের মধ্যেও এর প্রতিফলন দেখতে পারি। আল্লাহ রাসূলের সাহাবী।